চর জেগে যাওয়ার ফলে নদী শুকিয়ে কাঠ হয়ে গেছে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা পাড়ের এক নিকটবর্তী নিকট এক নিকটবর্তী জায়গায়। সাধারণত দুপুরে যমুনা পাড়ের যে ভিউটা সেটি তুলে ধরতেছে। বন্ধুরা, তো সাথে থাকুন, উপভোগ করুন আজকের এই যমুনা পাড়ের নীরব দুপুর। এখানে কি করছো? এখানে এই জায়গা এখানকার গৃহস্থরা ঘটি দিয়ে রেখেছে। শালা মাগিরা শালা নদীর পাড়ে যাবো একটু, শালা এরা যায় বসে রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি রিমোট এক যমুনা পাড়ে। সাধারণত এখানে নীরব এক যমুনা পাড় শুকিয়ে প্রায় কাঠ হয়ে গেছে জায়গাটা। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি এক যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে, কিন্তু এখানে নদী মনে হয় শুকিয়ে ফসলের জমিতে পরিণত হয়েছে, তারই মনে হয় দৃষ্টান্ত উদাহরণ এটা। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে। এখানে নদী মনে হয় মরে ফসলের ক্ষেত পরিণত হয়েছে, তারই দৃষ্টান্ত উদাহরণ। দেখুন চারপাশটা একেবারে নীরব নিস্তব্ধ আমাদের এই যমুনা নদীর পাড়ে আজকের প্রকৃতি। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড় দিয়ে হাঁটতেছি। নদী মরে শুকিয়ে একে কাঠ হয়ে গেছে, দেখুন চারপাশটা। এটা কিন্তু নদী, কিন্তু ফসলের মাঠে বা জমিতে পরিণত হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন সবাইকে শুভেচ্ছা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর উপভোগ করুন আজকের দুপুরের যমুনা পাড়ের দৃশ্যটি।
নদী কিন্তু শুকিয়ে সরজমিনে পরিণত হয়েছে। আমি যদি একটু সামনে যাই তাহলে নদী দেখতে পারবো, নদীর কিছুটা অংশ, কারণ নদী শুকানোর ফলে জায়গাটা চর জেগেছে, দেখুন পুরোটাই। বন্ধুরা, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন সবাইকে শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন, যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি যাচ্ছি যমুনা নদীর পাড়ে। এটা কিন্তু বন্ধুরা যমুনা নদী, দেখুন শুকনা ঘাস হয়ে রয়েছে যে নদী, নদীর ভিতরে। আর সামনে যাচ্ছি, একটু এগিয়ে যাচ্ছি, সামনে কি দেখায় দেখি। এটা আমরা এখন যে হাঁটতেছি এটা নদীর তল দেশ অংশ। সামনে নদী শুকিয়ে একেবারে পুকুরের মতো আকার ধারণ করেছে। বন্ধুরা, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন সবাইকে শুভেচ্ছা। আর আমি আজকে দেখাচ্ছি দুপুরের যমুনার পাড়ের প্রাকৃতিক দৃশ্য। এই হলো সামনে নদী, মানে নদীর উপরে হেঁটে যাওয়া যাবে। নদী শুকিয়ে এতটা যে কমে গেছে যা ধারণাই করা বাহুল্য। আরে বক রে, শশ বক, কয়েকশো বক পড়ে রয়েছে ওখানে। হ্যাঁ, অ। বন্ধুরা, এই হচ্ছে আমাদের যমুনা নদীর পাড়ের দুপুরের ভিউ। এখানে কি কি রয়েছে নদী, এই দেখুন ক্যামেরাটা আমি ধরতেছি। এই পাশে আর বাম পাশে নদী দেখুন চর পড়ে পাহাড়ের মতো হয়ে গেছে শুকিয়ে। এক সময় নদী এখন অবশ্য শীতের সময় ভাটা চলতেছে। তার এই পাশে একই অবস্থা। এই পাশে প্রায় লক্ষ লক্ষ হেক্টর জায়গা চর ভেসে রয়েছে, দুদু করতেছে। কে রে, নদী তো দেখি যত দূরে যায় নদী ততই শুকিয়ে গেছে দেখি। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে, কিন্তু এখানে যে নদী এটা বোঝার কোনো কায়দা নাই, যার কোনো উপায় নাই। এখন আমি হাঁটতেছি একটা পাইপ দিয়ে যমুনা নদীর উপরে। এই পাইপ দিয়ে কিন্তু বন্ধুরা নদী খনন করে। ওখানে একটা মেশিন আছে, মেশিনের সাহায্যে পানির নিচ থেকেই ওই বালু সহ মাটি উঠে আসে। উঠে এসে এই যে এই জায়গাটা ভরাট করেছে, মানে আপনার শুকনো মৌসুমে নদী খনন করে, যার জন্য আপনার বর্ষাকালে যেন নৌযানগুলো ভালোভাবে চলতে পারে।
বন্ধুরা, যারা চ্যানেল আমার এখনো সাবস্ক্রাইব করেননি তারা করে রাখুন, যারা যেহেতু করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা, এটা কিন্তু নদী। দেখেন নদী কি পরিমাণ শুকানো শুকিয়ে গেছে বর্ষাকালে, পুরোটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, মনে হচ্ছে না যেটা নদী। পাড়ে কিছু এখানকার স্থানীয় লোকজন সরিষা রোপণ করেছে, দূরে বকের ঝাঁক রয়েছে প্রায় কয়েকশো। দেখি একটু হাঁটে গেলে দেখতে পারি কিনা, মানে বক, সাদা বক, ওই যে অবস্থাটা কিন্তু। এটা হচ্ছে নদী খনন করার পাইপ। আপনারা হয়তো জেনে থাকবেন, সরকার নদী মাঝে মাঝে খনন করে যাতে নৌযানগুলো চলাফেরা বা পানিতে ভালোভাবে চলতে পারে। এই যে এই পাইপের সাহায্যেই এটা যেমন নদী এখন শুকিয়ে গেছে, অবশ্য খনন করতেছে আরো আগে থেকেই, কারণ যদি নদী খনন না করা হয় তাহলে আপনার নৌযান যেগুলো লঞ্চ বা ছোট ছোট ট্রলারগুলো চলে বা সেগুলো কিন্তু আটকে যায়। আর নদী খনন করার ফলে আপনার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বন্যাগুলা মানে বন্যার পানিটাও কম, নদীতে পানি ভরাট থাকে, যার ফলে বন্যার প্রকোপটা কম হয় পার্শ্ববর্তী যে জায়গাগুলোতে। এই দেখুন পারে ওই যে বক, বকের ঝাঁক। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা করে রাখুন, যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি রয়েছি যমুনা নদীর পাড়ে। নদীর অবস্থাটা একবার দেখুন, এখানে শ বক মনে হয় কয়েকশো একর। দেখি বক একটা ধরা যায় কিনা। দেখুন বকের খেলা নাকি এটা কি বিদেশি পাখি মনে হয়, না এ তো বক না। হ্যাঁ, এত বড় বড় বক, এটা তো আমি একে চিনতে, ধর মোবাইলটা একটু কাছে নিয়ে যাই, বক নাকি অন্য কিছু। আমি কিন্তু নদী দিয়ে হাঁটতেছি, ওরে বাবা। এই যে বক, বকের ঝাঁক। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে। আর যারা চ্যানেলটি আমার এখনো সাবস্ক্রাইব করেননি তারা করে রাখুন। কিন্তু যমুনা নদী শুকিয়ে যাওয়ার ফলে আজকের এই অবস্থা দেখুন, নদী যে কি অবস্থা। ওই সাদা সাদা যে বকগুলা, এগুলা কিন্তু আমাদের বাংলাদেশি বক না, সাধারণত এগুলা বাইরে থেকে এসেছে। দেখুন কি অবস্থা নদীর পাড়ে। আর এইখানে যদি আপনি খেয়াল করেন নদী কি পরিমাণ সরজমিনে পরিণত হয়েছে, দেখুন অবস্থাটা একবার দেখুন, মানে মরুভূমির মতো ধুধু করতেছে। নদী শুকিয়ে যাওয়ার ফলেই সাধারণত এখন মানে ফসলের জমির মতো হয়ে গেছে, এরকম একটা প্রকৃতি। চাচা, ওগুলো বক না এত বড়?
বক তো খাওয়া যায় ধরলে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে যমুনা নদীর পাড়ে, কিন্তু বকের আনাগোনা, বক খেলা করতেছে। ওই দেখুন, প্রায় কয়েকশো হবে বক। এই দেখুন অবস্থা, এইবারে থেকে আবার উমারে গেল মাছ ধরার জন্য। সমস্ত নদী অত শুকিয়ে গেছে। বন্ধুরা, আমরা আমি এখন রয়েছি যমুনা নদীর ভেতরে। এখানে সাধারণত নদী এই পাইপ দিয়ে নদী খনন করা হয়, পাইপের সাহায্যেই। ওই দূরে একটা মেশিন রয়েছে যে ওইখানে, ওই মাথায় পাইপের সাহায্যে নিচ থেকে পানি উঠে, পানি পাড়ে উঠায় বালু সহ। আর নদী দেখুন শুকিয়ে যাওয়ার ফলে এখন তো অবশ্য ভাটা চলতেছে, মানে কতটা একটা নির্মম অবস্থা, নদীর মানে বেহাল অবস্থা দাঁড়িয়েছে দেখি। এটা নদীর অবস্থা মানে বোঝার কোনো উপায় নেই। হাই রে বক রে, শালাক তো ফান বানলে তো ধরা গেত রে। ওই দেখুন বকের ঝাঁক কিভাবে রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে। আর যারা আমার এই মুহূর্তে চ্যানেলে যোগ হলেন সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করে এই পাশে থাকার জন্য জানাচ্ছি। এখন আমি দেখাবো যমুনা নদীর পাড়ের নিরেট এক প্রকৃতির দৃশ্য। ওগুলা হচ্ছে একটা ই প্রতিগুলো আপনার বক, কিন্তু এই বকগুলা এত বড় বক আমি এর আগে কখনো দেখিনি যে যমুনা নদীর পাড়ে বক এতগুলো একসাথে পাবো। সম্ভবত এগুলো হয়তো বাহির থেকে এসেছে, এরকমই মনে হচ্ছে আমার কাছ থেকে। নদীর অবস্থাটা দেখুন, মানে এটা যে নদী বোঝার কোনো উপায় নাই, শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে নদী। দেখুন কি অবস্থা। আমি অনেকদিন পর এই যমুনা নদীর পাড়ে আসলাম, এসে দেখে তো অবাক হয়ে গেলাম। আর এই পারেও দেখুন একর একর জায়গা চর জেগে রয়েছে। দেখুন, এটা কিন্তু পুরোটা নদীর তলদেশ।
এই সবুজ সবুজ সব নদীর তলদেশ, যখন আপনার বর্ষা বা বন্যা আসবে তখন পুরোটাই এই বন্যার পানিতে বা এই জোয়ারের পানিতে ভরে যাবে। এই হচ্ছে যমুনা নদীর কার খেলা। আপনাদেরকে কিছু এখন দেখাচ্ছি, এগুলা সাদা গোলা যেগুলা, এগুলো বক খাবার খাচ্ছে, পানিতে মাছ ধরবে। দেখুন, জুম করে একটু দেখাই, এই দেখুন বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট প্রকৃতিতে। নদী কিন্তু বন্ধুরা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই দেখুন, মানে এক হাঁটু পরিমাণ পানি হবে এরকম, কিন্তু নদীর এরকম অবস্থা যে শুকিয়ে যায় এই প্রথম দেখলাম। ওই সাদা যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি দেশি বক, আবার বাইরের কিছু রয়েছে। কারণ বক সাধারণত আমি এত বড় হয় দেখিনি। একটা প্রায় আমাদের যে দেশি হাঁসগুলো রয়েছে না, ঠিক সেম এরকম প্রাকৃতির। দেখুন নদীর অবস্থাটা দেখুন, নদীর পাড়ের যে ভিউটা, নদী শুকিয়ে একবারে কাঠ হয়ে গেছে। এই পাইপ দিয়ে কিন্তু আবার নদী খনন করা হচ্ছে, কারণ বর্ষার মৌসুমে যায় যখন পানি অতিরিক্ত হয়ে যায়, পানি যদি নদী সহনীয় না হয় তখন ওই অতিরিক্ত পানিগুলো কিন্তু আপনার এই গ্রামে পড়ে আবার বন্যা সৃষ্টি হবে, যার জন্যে নদী খনন করা হচ্ছে। এর পজিটিভ দিক আছে কয়েকটি। প্রথমত হচ্ছে এই ট্রলারগুলি সঠিকভাবে চলাচল করতে পারবে, কারণ এই যে আরেকটা ট্রলার দেখেন আসতেছে, ওই যে ট্রলার। আবার বন্যার ক্ষতি যাতে স্বল্পতা থাকে, যার জন্য নদীটা খনন করা হয়। এবছর নদী খনন করা এটা সরকারি বাজেট বা সরকার কর্তৃপক্ষ এই এই কাজগুলি করে থাকে। এটা দেশের এক উন্নয়নমূলক কাজের মধ্যে পড়ে একটা। বন্ধুরা, এখন রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে। শুধু অবস্থাটা দেখুন, আমি তো আজকে এসে দেখে অবাক হয়ে গেছি যে নদী এই পরিমাণ শুকাতে পারে। বকও রয়েছে ভাই, কয়েক হাজার বক এখানে রয়েছে, তো মাছ ধরতেছে সম্ভবত। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে। এখানে প্রায় কয়েক হাজার বক রয়েছে নদীর পাড়ে, দেখুন এগুলো কিন্তু দেশি বক। আবার এই পাশে প্রায় দুধ করতেছে, এই পুরোটাই যমুনা নদী। এই দেখুন অবস্থাটা।
পনেরো মিনিট গেছে না, বাজে একটা আঠারো, আঠারো বারো তিরিশ, পনেরো বারো সাতাশ মিনিট করবো। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে, কিন্তু নদীর যে অবস্থাটা দেখতেছি যা একেবারে শুকিয়ে প্রায় ফসলের জমি এরকম পরিণত হয়েছে। এরকম পকের আনাগোনা, সরিষা গাছ নাকি এখানে আবার সরিষা গাছ, সরিষা হয়ে গেছে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে, কিন্তু নদী শুকিয়ে যাওয়ার ফলেই এখানে প্রায় ফসলের মাঠ পরিণত হয়েছে। এখানে যে আপনার যে ফসলের জমিগুলো হয়েছে, রাষ্ট্রে সরিষা রোপণ করেছে, এখানকার স্থানীয় কৃষক যারা রয়েছে বছরে ছয় থেকে সাত মাস এই সুবিধাগুলো পেয়ে থাকবে। পরবর্তীতে আবার তারা যখন বন্যা চলে আসবে তখন ফসলগুলো আবার ঘরে নিয়ে যাবে। হাঁটে যাওয়ার সমস্যা অনেক জায়গায়। শিয়াল মিয়ালি আছে কিনা আবার। হ্যাঁ, অ অ অ বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে। নদীর অবস্থাটা একবার দেখুন, শুকিয়ে একেবারে ফসলের জমির মতো পরিণত হয়েছে। এই হচ্ছে যমুনা নদী, যা একদম নিরেট অবস্থায় রয়েছে, কিন্তু পানি নেই, পানি শূন্য অবস্থায় রয়েছে বর্তমানে। এখন জানেন জানেন শীত মৌসুম, জোয়ার ভাটা ভাটা চলতেছে এখন। এই যে দেখুন নদী, এই পুরোটাই কিন্তু নদীর তল দেশ। আমি দাঁড়িয়ে রয়েছি, আর যেখানে সবুজ দেখতেছেন এখন পুরোটাই নদীর তল দেশ। আর এই হলো নদী। উফ।
বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে। নদী দেখুন অবস্থাটা, শুকিয়ে একেবারে ফসলের মাঠে পরিণত হয়েছে। এটা কিন্তু পুরোটাই যমুনা নদী। ওপারে যে সবুজ যে অংশগুলো দেখতেছেন এখন, এগুলো কিন্তু নদী শুকানোর ফলে এই জায়গাতে একটা একুশ। তাহলে বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট এক প্রকৃতিতে। শুধু অবস্থাটা একবার দেখুন, নদী শুকিয়ে এখানে প্রায় চর জেগে রয়েছে, প্রায় হাজার হাজার কিলো জায়গা জুড়ে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নদী কিন্তু এটা বন্ধুরা যমুনা নদী, এই পুরোটা শুকিয়ে যাওয়ার ফলে এখানে মনে হচ্ছে যে ফসলের মাঠ, মানে এরকমই মনে হচ্ছে আমার কাছে। ওখানে আবার কি আগে যাইতে দেখি, ওরে শালা, ওখানে যদি বকের ঝাঁক, দেশীয় বক, কিন্তু বক যত বড় হয়, যা এই বড় সাইজের বক আমি আর আগে দেখিনি। দেখুন এখানে চলতেছে বকের রাজত্ব। তারা এই নদী শুকিয়ে যাওয়ার ফলে এখান থেকে মাছগুলা বক ধরে নিয়ে যাবে বা তাদের প্রধান খাবার তারা সংরক্ষণ করতে এসেছে এখানে। সকাল দুপুর রাত তিনটা মেবি, সন্ধ্যে ছটার সময় আসা লাগতে পারে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট প্রকৃতিতে। সাধারণত নদী এখানে শুকিয়ে যাওয়ার ফলে প্রায় হাজার হাজার একর জায়গা জুড়ে গড়ে উঠেছে ফসলি মাঠ। দেখুন অবস্থাটা, লোক নয়, একটা তেইশ বাজে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেট প্রকৃতিতে। নদী শুকিয়ে যাওয়ার ফলে এখানে চারপাশে জমেছে প্রায় হাজার হাজার কিলো চর চর জায়গা। এখানকার স্থানীয় কৃষক যারা রয়েছে এই সুবিধাগুলো তারা উপভোগ করবে বছরে সাত থেকে আট মাস।
বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা নদীর পাড়ে নিরেটক প্রকৃতিতে। এখানে শ শ কয়েকশো একর জায়গা জুড়ে রয়েছে আবাদি জমিগুলা। মূলত নদীর চর জেগে যাওয়ার ফলেই এই এখানকার এই বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে। সকালে তো এখানে যায়। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে যমুনা নদীর পাড়ে নিরেটক প্রকৃতিতে। কিন্তু নদী শুকিয়ে যাওয়ার ফলে এখানে প্রায় কয়েক হাজার একর জায়গা জুড়ে গড়ে উঠেছে আবাদি ফসলি জমি। চারপাশটা এটা কিন্তু পুরোটাই যমুনা নদীর একটা তলদেশ, বা যমুনা নদী পুরোটাই মানে নদী এখন জোয়ার ভাটার ফলে নদী প্রায় শুকিয়ে যাওয়া গেছে, যার ফলে এখানে জেগে উঠেছে প্রায় একর একর জায়গা ফসলের জমিগুলাই। দেখুন, এটা কিন্তু পুরোটাই জমির যমুনা নদীর তলদেশ। আমি ক্যামেরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, এটা যমুনা নদী পানি শুকিয়ে যাওয়ার ফলেই এখানে এরকম আবাদি জমি এই পরিতে পরিণত হয়েছে। সাধারণত বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আজকে যমুনা নদীর পাড়ে। সাধারণত।